দুই ধরনের ব্যক্তিকে মনে রাখতে হয়, এক, যিনি বিপদে ফেলেছিলেন, দুই, যিনি বিপদে পাশে দাঁড়িয়েছিলেন। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষটাও একদিন সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। যা তোমার আয়ত্তের বাইরে তা নিয়ে কোনোদিন আফসোস করো না। তোমার পরিকল্পনা মাফিক কাজ করে যাও, তাহলে তুমি সফল হবে ইনশাল্লাহ। জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। এগুলো নিয়ে মন খারাপ না করে সৎভাবে এগিয়ে যান। চিন্তা করো না, কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে গেছে, ঠিক তেমনি কথা না বলতে বলতেও একদিন অভ্যাস হয়ে যাবে। যে তোমাকে মূল্য দেয় না, তার উপর কখনো তোমার অনুভূতি নষ্ট করো না। যেরকম বীজ আমরা বুনি, সেই রকম ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। যেসব বোনেরা শুধুমাত্র স্বামীর টাকা নাই বলে নিজের সব শখ ইচ্ছা বা স্বপ্নগুলো মাটি চাপা দিয়ে ধৈর্য ধরে সংসার করে যাচ্ছে, আল্লাহ ওই সকল বোনদের স্বামীর রুজি রোজগারে বরকত দান করুক। কারো সফলতায় আপনার রিজিক থেকে একটুও কমবে না, তাই হিংসা ত্যাগ করা উচিত। পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই, সবই স্বার্থের খেলা। যতটুকু উপরে উপরে মায়া দেখায় সবই স্বার্থের জন্য। মানুষ পাওয়া কঠিন ব্যাপার, আর মন পাওয়া তো আরো কঠিন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। মনটা শুধু ভালো রেজাল্ট করাই লক্ষ্য নয়, শেখো এমনভাবে যেন সেটা জীবনে কাজেও লাগে। শিক্ষা মানে শুধু মার্কশিট, শিক্ষা মানে শেখা এবং নিজের ভিতরে মানুষটাকে একটু একটু করে গড়ে তোলা। আপনার মতে শিক্ষা মানে কি? মতামত লিখে যাবেন। বিয়ের পর পুরুষ যা জানতে পারে: তার মা ভালো না, তার বোন ভালো না, সবচেয়ে বড় শত্রু তার ভাই, সবচেয়ে বড় বেয়াদব তার ভাই, তারা পুরো ফ্যামিলি ছোট লোক, আর শেষে জানতে পারে সে নিজেই কাপুরুষ। এমন ভুক্তভোগীকে মেনশন করুন। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। সন্তানের উপর রাগ করলে বলুন, আল্লাহ তোমাকে হেদায়েত দিন, সঠিক পথ দেখান। কখনো বদদোয়া বা তাকে ছোট করবেন না, গালমন্দ বা অপমান করবেন না। এই পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে সময়। সময় আপনাকে এতটাই বাস্তব শিক্ষা প্রদান করবে যেটা জীবনের প্রতিটা মুহূর্তকে পলকে পলকে পাল্টে দেবে। পুরুষ, তুমি হজরত আলী রাদিয়াল্লাহু আনহার মতো হও। তিনি গরিব ছিলেন, তবে তিনি তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন। তিনি ঝগড়া করলে তাকে জিতিয়ে দিতেন, রাগ করলে তার সাথে ভালোবাসার কথা বলতেন, গল্প শোনাতেন, মাঝে মাঝে স্ত্রীর প্রশংসা করতেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন, কষ্ট পেলে তাকে বুকে জড়িয়ে ধরতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন আর কষ্ট ভাগ করে দিতেন।
কচু পাতার সাথে কোনো বাড়ির মিল আছে? কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরেরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি শ্বশুর বাড়ির কিছু কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা অনেক চুলকানিতে ভরা। আর এই মানুষগুলোর জন্য আপনি যতই করবেন কোনো দিনও নাম পাবেন না। জীবন দিয়ে দিলেও তারা বলবে কি করেছো জীবনে। করে তালাক দিও না, কারণ সৃষ্টিকর্তা পছন্দ করেন না। তালাকে সৃষ্টিকর্তার আরশ কেঁপে ওঠে। সংসারে হতাশ হবেন না, ধৈর্য ধারণ করুন, সৃষ্টিকর্তা আপনার জন্য সুন্দর পরিকল্পনা করে রেখেছেন। সফলতা আসার আগে আপনার সাথে এগুলো হবেই। একা হয়ে যাওয়া, বন্ধু কমতে শুরু করা, পৃথিবীর আসল রূপের মুখোমুখি হওয়া, বারবার ব্যর্থ হওয়া, হতাশাগ্রস্ত হওয়া, অসম্মানিত হওয়া, অনেক কষ্টের মুখোমুখি হওয়া। অতিরিক্ত শাসনে বাচ্চার যে তিনটি ক্ষতি হয়। এক, বাচ্চা নিজের দোষ ত্রুটি গোপন রাখতে শুরু করে। দুই, শাসন থেকে বাঁচতে মিথ্যা বলা শুরু করে। তিন, মা বাবার কাছে নিজেকে নিরাপদ ভাবতে পারে না। ইতিহাস পড়লে বোঝা যায়, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদেরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবেরা দেয় তাদের সন্তানদের। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা তাদের ছেলেদের কবর খুঁজে বেড়ায়। বয়স বিশ পার হলেই এগুলো করেন। এক, টাকার দাম বোঝা শিখুন, আয় না থাকলে খরচ কমান। দুই, প্রতিদিন অন্তত এক ঘন্টা নিজের স্কিলের পিছনে সময় দিন। তিন, মা বাবার পাশে থাকুন, আপনার পাশে সবার আগে ওরাই থাকবে। চার, সোশ্যাল মিডিয়া কমিয়ে বাস্তব জীবনে বিনিয়োগ করুন। পাঁচ, ভালোবাসা সময় আগে, কেরিয়ার পরে, সব ঠিক হবে। একজন আলেম বলেছিলেন, যখন তুমি তোমার বাবাকে দাফন করে ঘরে ফিরে আসবে, তখন জানবে যে তুমি এমন এক সর্বশেষ মানুষকে দাফন করে আসলে যার চিন্তা চেতনা সর্বদা এটাই থাকতো যে তোমাকে তার চেয়েও ভালো অবস্থানে দেখে যেতে, এটাই হলো বাবা। ব্যবসা শুরু করার জন্য সেরা জায়গা। এক, শপিং মলের সামনে একটি গাড়ি ধোয়ার সেন্টার। দুই, জিমের সামনে একটি ডিমের দোকান। তিন, একটি শিশু হাসপাতালের সামনে খেলনার দোকান। চার, গাড়ি ধোয়ার সেন্টারের সামনে চুল কাটার সেলুন। পাঁচ, বড় বড় অফিসের সামনে দুপুরের খাবার বা নাস্তার দোকান। ছয়, আর নাচ গান দেখার চেয়ে আমাকে ফলো করুন, অনেক কিছু শিখতে পারবেন। তিরিশ পেলেই আপনি পাস। সিগারেট খাননি কখনো, মদ ছুঁয়েও দেখেননি, আব্বুর টাকা চুরি করেননি, আম্মুর বকা শুনি নাই প্রতিদিন, মোবাইল কম টিপি, একটাও প্রেম করিনি, কখনো ছেঁকা খাইনি, ঘুমের ওষুধ খাইনি কখনো, কারোর লাইগা ব্লেডে হাত কাটিনি, কারো ফল চুরি করিনি। আপনি কি পাশ করেছেন? কমেন্টে জানান।
পৃথিবীতে সবচেয়ে ব্যবহৃত ও অবহেলিত হলো পুরুষ মানুষ। একটা মেয়ে কিশোরী থেকে নারী হয়, সে পায় মায়ের শাড়ি, গহনা আর বাবার স্নেহ। অথচ একটা ছেলে কিশোর থেকে পুরুষ হলে পায় বাপের ঋণ, পরিবারের দায়িত্ব আর নির্ঘুম রাত। পুরুষ বিয়ের আগে বাঁচে মা বাবার স্বপ্ন পূরণের জন্য, বিয়ের পরে বাঁচে বউ বাচ্চার স্বপ্ন পূরণের জন্য। পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না, তবু দিন শেষে পুরুষকে একটি কথাই শুনতে হয়, তুমি আমাদের জন্য কি করেছ? দুঃখ কমানোর দশটি উপায়। এক, সবর, কষ্ট কমায়, মন শান্ত করে। দুই, লোভ, সুখ কাড়ে, শান্তি নষ্ট করে। তিন, শুকর, রিজিক বাড়ায়, অন্তর খুশি রাখে। চার, হিংসা, নিজেকেই পুড়িয়ে ফেলে। পাঁচ, ক্ষমা, হৃদয়কে হালকা করে। ছয়, মিথ্যা, সম্পর্কের ভীতি নষ্ট করে। সাত, ভালো ব্যবহার, ভাবোদ্দবাসা বাড়ায়। আট, দোষ খোঁজা, সম্পর্ক ছিন্ন করে। নয়, সত্য কথা, সম্মান এনে দেয়। দশ, ভালো নিয়ত আল্লাহর রহমত ডেকে আনে। পৃথিবীর একমাত্র প্রাণী জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। রাগের মাথায় সকালে মেরে বাড়ি থেকে বের হবেন, বিকেল বেলায় বাড়ি ফিরলে সবার আগে লেজ নাড়তে নাড়তে পায়ের কাছে এসে গড়াগড়ি দেবে। মানুষের সেরা বন্ধু হলো কুকুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদের সম্পর্কে সদুপদেশ গ্রহণ করো, নিশ্চয় নারী পাঁজরের হাড় হতে সৃষ্টি হয়েছে, আর পাঁজরের হাড়ের সবচেয়ে বাঁকা অংশ হলো তার উপরের অংশ। যদি তুমি তা সোজা করতে চাও তবে তা ভেঙে যাবে, আর যদি তাকে যেমন আছে তেমনই রেখে দাও তবে সে বাঁকাই থাকবে। সুতরাং তোমরা নারীদের সম্পর্কে সদুপদেশ গ্রহণ করো। একটি হাদিস থেকে সংগ্রহীত। একটা গাড়ি থেকে একটি চালের বস্তা রাস্তায় পড়ে যায়। একটা পিঁপড়ে আসে, একটু খেয়ে চলে যায়। একটা পাখি আসে, একটু খেয়ে চলে যায়। একটা গরু আসে, অনেকটা খেয়ে চলে যায়। একটা মানুষ আসে, বস্তা ধরে নিয়ে চলে যায়। পেট সবারই আছে, সবারই সবার পেট অনুযায়ী খেয়ে যায়। কিন্তু মানুষ একমাত্র প্রাণী যার পেট কখনো ভরে না। এই জন্যই মানুষ শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও সারা জীবন সমস্যায় কাটায় আর সবথেকে যন্ত্রণায় কাটায়। পবিত্র কোরআনে বিস্ময়কর তথ্য জানলে অবাক হবেন। এক, পুরুষ শব্দটি এসেছে চব্বিশ বার। দুই, নারী শব্দটি এসেছে চব্বিশ বার। তিন, আদেশ শব্দটা এসেছে এক হাজার বার। চার, নিষেধ শব্দটাও এসেছে এক হাজার বার। পাঁচ, হালাল শব্দটা এসেছে দুইশো পঞ্চাশ বার। ছয়, হারাম শব্দটি এসেছে দুইশো পঞ্চাশ বার। সাত, জান্নাত শব্দটি এসেছে এক হাজার বার। আট, জাহান্নাম শব্দটি এসেছে এক হাজার বার। নয়, মানুষ শব্দটি এসেছে তিনশো আটষট্টি বার। দশ, রসুল শব্দটি এসেছে তিনশো আটষট্টি বার। এগারো, মাস শব্দটি এসেছে বারো বার। বারো, দিন শব্দটি এসেছে তিনশো পঁয়ষট্টি বার। সোশ্যাল মিডিয়া সংগ্রহীত।
আম্মা সবসময় বলে, কারো ভালো সময় তারে এড়িয়ে চলবি, তিন দিন দাওয়াত দিলে একদিন যাবি, কিন্তু খারাপ সময় না ডাকলেও গিয়ে হাজির হবি। টাকা পয়সা ক্ষমতা কোনো কিছু দিয়ে হেল্প না করতে পারলেও যাবি, অন্তত হাতটা ধরে বলবি, ভাই আমি আছি তোর সাথে। স্ত্রীকে টাকা দিলে স্বামীর টাকা কখনো কমে না, বরং আল্লাহ বরকত দেয়। অনেক পুরুষ আছে যারা ভাবে যে স্ত্রীকে টাকা দিলে স্ত্রী নষ্ট করে ফেলবে। এগুলো তাদের ভুল ধারণা। টাকা স্ত্রী নষ্ট হয় না, স্ত্রী নষ্ট হয়ে যায় স্বামীর দুর্ব্যবহারে। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষত্ব নয়, বরং অনেক উত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী আপনার সুখ দুঃখের অংশীদার। সমাজ যাদের বউ পাগল বলে, ইসলাম তাদের শ্রেষ্ঠ সময় বলে। যে সাত ব্যক্তির অভিশাপ আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়। এক, বাবা মায়ের অভিশাপ। দুই, অসুস্থ ও কষ্টে থাকা ব্যক্তির অভিশাপ। তিন, ভিক্ষুক বা অসহায় ব্যক্তির অভিশাপ। চার, ঠকে যাওয়া বা প্রতারিত ব্যক্তির অভিশাপ। পাঁচ, অতিথিকে কষ্ট দিলে তার অভিশাপ। ছয়, শ্রমিক বা মজুরের কষ্টের অভিশাপ। সাত, মজলুম অত্যাচারিত ব্যক্তির অভিশাপ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Subscribe to my channel.